আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আদার ভিডিও দিতে চেয়েছিলাম না, তারপরে আদার ভিডিওটা আপনাদের দিচ্ছি। শেষ ভিডিও মনে হয় আমার আদা, আগামীতে হয়তো আর আদা করব না, কারণ আদার যে দাম, এই আদা আপনার করে মনে হয় না লাভ আছে। কারণ আশি টাকা একশো টাকা কেজি আদা বেচে কোনো খরচই আপনার যে খরচটা হয় সে খরচটাই ওঠে না। তো চিন্তা করতেছি হয়তো আগামীতে আদা করব না, আগামীতে কি করি সেটা আপনাদের জানাবো, দেখাবো ইনশাআল্লাহ। এ আমার আদাগুলো একটু আগাম হারভেস্ট করছি, এক মাস আগেই করছি, এই জন্য আপনার যেমন আদার গাছগুলো অনেকটা দেখেন মারাই গেছে, বেশিরভাগগুলো আপনার নষ্ট হয়ে গেছে। মানে এবার একটু যত্ন কম নিয়েছি আদার আপনার ইয়ের কারণে, দাম নেই এই জন্য। এই দেখেন, এই যে কিছু আদা আপনার মানে একদমই মানে আদা উঠানোর সময় হয়েছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় একটু আপনার বাদ আছে, মানে এগুলো একটু এখনো কিছুদিন রাখা যাইতো আরও এক মাস পর। তো এক মাস আগে উঠে ফেলছি বেশিরভাগগুলোই, মানে এই যে গাছ মারা যাওয়ার পরে উঠাইতে হয়, এই জন্য এইভাবে আপনার উঠায় ফেলতেছে আর কি। মানে আদা অনেক ফলন কম হয়েছে এবছর। ভেবেছিলাম যে আদা ছাব্বিশ সালে আদা উঠাবো, এই আদাগুলো উঠাচ্ছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি দেখাই। দর্শক এই দেখেন আদা গত বছর আপনার এই চাকলাগুলো অনেক বড় হয়েছিল, এবার দেখেন ছোট ছোট, বেশি বড় হয়নি, কেন একটু যত্ন নিইনি এই জন্যই হয় নাই, মানে আদার দাম নাই বলেই যত্ন নেওয়া হয়নি, এই জন্য আদা এবার ভালো হয় নাই। এই দেখেন ছোট ছোট চাকলা, মানে একটা বস্তাতে দুইশো গ্রাম তিনশো গ্রাম এরকম পাচ্ছি। গত বছর তো এক কেজি দেড় কেজিও পেয়েছিলাম এবং হাফ কেজিও ছিল। এই দেখেন আদা, আদার আপনার এরকম চাক হয়েছে, মোটামুটি হয়েছে আর কি। এগুলো একটু বড় আছে, আপনার এগুলা থাইল্যান্ডের আদা বলে, তার আগে আপনাদের বলেছি। আদার কালার অনেক সুন্দর, কিন্তু আপনার ফলন একদম কম হয়েছে। এই উঠায় আপনার একটু ময়লা আছে, এগুলো ময়লা আপনি ঝাড়া দিলেই চলে যায়। দেখা যাক কি অবস্থা, আর একটু উঠাই এবার কতটুকু হয় সেটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এই প্রায় অনেকটুকু উঠাইছি, অনেক বস্তা উঠাইছে, দেখো অনেকগুলো বস্তা উঠিয়েছি, দেখেন মাত্র দুই বস্তা তিন বস্তা হয়েছে এখন বর্তমানে। ফলন অনেক কম, খরচটাই উঠবে না। তো আদার সামনে আর করে কি করব। এভাবে গাছগুলোর সঙ্গে এভাবে থাকে আদা, এই শিকড়গুলো সহ এগুলোকে বেছে আপনার ইয়ে করতে হয়, মাটির থেকে ছুটাইতে হয়। এই দেখেন এগুলো শিকড় সহ থাকে, কারণ আদা অনেক শখ করে আদা করেছিলাম, এ হয়েছে কিছু কিছু জায়গায় যে এরকম সাইজের হলে আপনার কিছুটা আপনার একটু বেশি হয় আর কি, কিন্তু অল্প হলে তো আর হয় না। এগুলো চাকগুলো কিছু কিছু ভালো আছে আর কিছু কিছু একদম ছোট।